সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে বিষয়টির উল্লেখ করব, আশা করব এটিও আপনাদের বেশ কাজে দেবে। তাহলে নিয়মটি আমি শুরুতেই বলে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। যদি শব্দের বা পদের মধ্যে কিংবা শেষে ব-ফলা যুক্ত থাকে, তাহলে সেই যুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে। নিয়মটি আমি আবারও বলছি, যদি শব্দের বা পদের মধ্যে কিংবা শেষে ব-ফলা যুক্ত থাকে, তাহলে সেই সংযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে, অর্থাৎ দুবার করতে হবে। আমি কটি শব্দ বলছি, আপনারা লক্ষ্য করুন। প্রথমেই দ্বিত্ব শব্দটির কথা বলা যাক। এটি খুব ভালো একটি উদাহরণ। তয়ের সঙ্গে ব-ফলা আছে, কাজে তয়ের দ্বিত্ব উচ্চারণ হচ্ছে দ্বিত্ব। তারপরে লক্ষ্য করুন বিশ্ব, বিশ্বাস, বিদ্বান, পক্ক, রাজত্ব, বিধ্বস্ত, পৃথ্বী, দাসত্ব, প্রজ্বলিত, অদ্বিতীয়, অশ্ব, আশ্বিন ইত্যাদি। এই সবকটি শব্দই এই নিয়মের মধ্যে পড়ে। এমন আরও বহু শব্দ রয়েছে, আপনারা সেগুলো খুঁজলে পেয়ে যাবেন। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।